শ্রীময়ীর সঙ্গে আইনি বিয়ে সারলেন কাঞ্চন মল্লিক। লুকিয়ে কবে রেজিস্ট্রি করেছেন জানেন? এই নিয়ে কাঞ্চন তৃতীয়বার বিয়ে করবেন।
এখন মনে হচ্ছে যে সেলিব্রিটি ম্যারেজ লিগ বলে একটা আলাদা সেগমেন্ট ওপেন করি আমার চ্যানেলে, যেখানে পরপর পরপর বিয়ের সিরিজ নিয়ে একটা করে video আসতে থাকবে। বেশ ইন্টারেস্টিং, I think সবাই দেখবে সেটা। নাথিং বাটস জোক। আমি চলে এসেছি এখন কাঞ্চন মল্লিকের থার্ড ইনিংস নিয়ে কথা বলতে। হ্যাঁ, আমি কথা বলতেই এসেছি, আমার কাজ তো শুধু কথা বলাই। কাঞ্চন মল্লিক তিপ্পান্ন বছর বয়সে এসে তৃতীয় বিয়ে করে ফেললো শ্রীময়ী চট্টরাজের সাথে, যে শ্রীময়ীর সঙ্গে সম্পর্কের জেরে তার বউ তার এগেনস্টে ডিভোর্সের ফাইল করেছিল এবং সেটা অ্যাকসেপ্ট হয়েছে, এবং যেই না অ্যাকসেপ্ট হয়ে গেল সাথে সাথে বিয়ে করে নিল। মানে ভাবুন কত তাড়া ছিল বিয়ে করার। মাইরি বলছি, সাতাশ বছরের ছোট একটা মেয়েকে বিয়ে করে ফেললো, মানে হিসেব মতো নিজের মেয়ের বয়সী একজনকে, বলা চলে নিজের বাবার বয়সী একজনকে বিয়ে করে ফেললো। কত কি হচ্ছে তাই না শেষ ছ মাসে ইন্ডাস্ট্রিতে।
পিঙ্কির আগে অভিনেতার জীবনে ছিলেন অন্য কেউ। কে ছিলেন কাঞ্চন মল্লিকের প্রথম স্ত্রী?
যেটা বলছিলাম যে কাঞ্চন মল্লিক দু হাজার বারো সালে প্রথম শ্রীময়ী চট্টরাজকে দেখেছিল, তখন শ্রীময়ী ক্লাস নাইনে পড়ে। তো যেহেতু ইন্ডাস্ট্রির কেউ কাজ করে না, শ্রীময়ীর চেনাশোনা, তো কাঞ্চন মল্লিকের সঙ্গে ওই দাদা দাদা করতে করতে তাকে শিক্ষাগুরু হিসেবে তার সাথে পরিচয়, এবং শিক্ষাগুরু থেকে বন্ধু, বন্ধু থেকে প্রেমিক, মানে স্টেজ বাই স্টেজ গেছে এবং তারপর বিয়ে করে ফেল।
কাঞ্চনকে জেদের বশে বিয়ে করেছিলেন অনিন্দিতা। বহু বছর সংসারও করেছিলেন, কিন্তু সেই বিয়ে আর টেকেনি। প্রথম স্ত্রীর নাম অনিন্দিতা দাস।
ওদিকে কাঞ্চন মল্লিক আবার খুব কম বয়সেই, মানে এই অ্যারাউন্ড দু হাজার চার পাঁচ সালে প্রথমে বিয়ে করলো অনিন্দিতা দাসকে। অনিন্দিতা দাস সেও কম বয়সে বিয়ে করে ফেললো, ভালো কথা। কিছুদিন যাবৎ বিয়ে করার পর সংসার টিকলো না। তারপর চলে এলো সাবিত্রী ভট্টাচার্যের নাতনি, মানে নিজের মেয়ে বা ছেলের, যেহেতু উনি বিবাহিত নন, তার কোনো একটা সম্পর্কের নাতনি, তাকে বিয়ে করলো, মানে পিঙ্কি ব্যানার্জিকে।
শ্রীময়ীর কাছাকাছি আসার পরই তার স্ত্রী পিঙ্কির সাথে দূরত্ব তৈরি হতে থাকে কাঞ্চনের। পিঙ্কি সিনেমা সিরিয়ালে অভিনয় করেন, তিনি আবার কিংবদন্তি সাবিত্রী চট্টোপাধ্যায়ের বোনঝিও। কাঞ্চন পিঙ্কির ছেলে আপাতত মায়ের কাছেই থাকছে। প্রাক্তন স্ত্রী পিঙ্কির সাথে অবশেষে ডিভোর্স হলো, আর এই খবর যে সত্যি সে বিষয়ে শিলমোহর দিয়েছেন কাঞ্চন এবং পিঙ্কি নিজেরাই। দু হাজার একুশ সালে শ্রীময়ীকে নিয়েই তাদের ঝামেলা শুরু হয়েছিল। কাঞ্চন পিঙ্কির সাংসারিক ঝামেলা থানা পুলিশ পর্যন্ত করিয়েছিল। এখন অবশ্য ছেলেকে নিয়ে আলাদাই থাকেন।
ভালো কথা। পিঙ্কি ব্যানার্জির আবার একটি ছেলেও হলো, সেই ছেলের এখন বয়স মোস্ট প্রবাবলি পাঁচ বছর কি ছ বছর। তারপর দু হাজার বাইশ সালে জানতে পারলো যে শ্রীময়ী চট্টরাজের সঙ্গে ডেট করছে। ইতিমধ্যে তিনি আবার ভোটে দাঁড়ালেন, এমএলএ হলেন উত্তরপাড়া থেকে, মানে সব কিছুই চলছে। তার মধ্যে বিয়েটাও গেল ভেঙে। এবার আসি কাঞ্চন মল্লিকের কেরিয়ারের গ্রাফ। কাঞ্চন মল্লিককে কাঞ্চন মল্লিক কম বেশি তিনশোর ওপর সিনেমা করে ফেলেছে। কাঞ্চন মল্লিক বেসিক্যালি কমেডি রোল করে। কাঞ্চন মল্লিক কিছু সিরিয়াল রোলও করেছিল, মানে সিরিয়ালে পার্ট করেছে। এর পাশাপাশি কাঞ্চন মল্লিক যেটা করেছে, সবাই যেটা পরিচিত, যাকে যার জন্য কাঞ্চন মল্লিকের পরিচিতিটা একটা সময় খুব বেশ উচ্চ পর্যায়ে পৌঁছেছিল, সেটা হলো জনতা এক্সপ্রেস। তখনকার দিনে ইটিভি বাংলা ছিল। ইটিভি বাংলা আমি রবিবার রবিবার করে দেখতাম, জনতা এক্সপ্রেস হতো, মানে কিছুই না, একটা আধ ঘন্টা শো পাড়ায় পাড়ায় যেত এবং জনতা এক্সপ্রেসে খুব ছোটো ছোটো প্রাইস দিয়ে খেলাগুলো চলতো। এটাই ছিল কাঞ্চন মল্লিকের টিআরপি, যেটার জন্য কাঞ্চন মল্লিককে সবাই জানতে পেরেছিল। তারপর আস্তে আস্তে সিনেমা করলো, অনেক সিনেমা করেছে, প্রচুর সিনেমা করেছে, দেবের সাথে প্রচুর সিনেমা করেছে, জিতের সাথে করেছে। বাবাকেও আমার সেই কি একটা সিনেমা ছিল না, বাবাকেও আমার কি বিয়ে হবে না, স্পেশাল ডায়লগ ছিল, বাবাকেও আমার চারটে বিয়ে কি তিনটে বিয়ে হয়ে গেছে, এরকম কেস হয়ে গেছে। মনে পড়ছে সম্ভবত সিনেমাটার নাম লে হালুয়ালে, ডায়লগ ছিল বাবা গো আমি আর বিয়ে করবো না, আর এখানে হয়েছে বাবা গো আমি তিনটে বিয়ে করে ফেলেছি। তো এটা হচ্ছে কাঞ্চন মল্লিক। এরপর দু হাজার বাইশের পর ডিভোর্স ফাইল হলো, দেন সেপারেশনে চলে গেল। দু হাজার চব্বিশের দশই জানুয়ারি অ্যাকসেপ্ট হয়ে গেল, ডিভোর্স কমপ্লিট। চোদ্দোই ফেব্রুয়ারি ভ্যালেন্টাইন্স ডের দিনে রেজিস্ট্রি ম্যারেজ করলো শ্রীময়ী চট্টরাজকে। ইতিমধ্যে sreemoyee chattoraj সেই বাচ্চা মেয়েটি থেকে বড় মেয়ে হয়ে গেছে। তার কিছু ফটোশ্যুট দেখছিলাম ইনস্টাগ্রামে রয়েছে। এখন আবার যেই না বিয়েটা হলো চোদ্দো তারিখে, তার দুদিন না তিন দিনের মাথায় তারা চলে গেল লাদাখ বেড়াতে। হ্যাঁ, আলাদাই ব্যাপার স্যাপার, মানে লিগাল ম্যারেজ হয়েছে, সোজা চলো লাদাখে, দেশের মধ্যেই থাকবো, ঘুরতে চলে গেল। ছয়ই মার্চ তারা social marriage or social get together করবে। দেন তারপর কাঞ্চন মল্লিক ভোটের কাজে একদম ব্যস্ত হয়ে যাবে, যেহেতু উনি এমএলএ। তো এইটা হচ্ছে রাইট now scenario. কোথায় অনুপম রায়ের স্ত্রী পরমব্রতকে বিয়ে করে নিল, আবার কাঞ্চন তার দুটো বউকে ক্যান্সেল করে দিয়ে শ্রীময়ীকে বিয়ে করলো তিপ্পান্ন বছর বয়সে গিয়ে সাতাশ বছরের ছোট একটি মেয়ে হিসেবে।
জানি না, এটাই যেন শেষ হয় এবং বয়স তো বাড়ছে, আর সাত বছর পর উনি হিসেব মতো সিনিয়র সিটিজেন হয়ে যাবেন। তো গাড়ি যেন এখানেই থামে, গাড়ি যেন আর অন্য কোনো স্টেশনে গিয়ে না আবার ঢুকে পড়ে, এইখানেই যেন গাড়ি গ্যারেজ থাকে, এই গ্যারেজেই যেন সারা জীবন থাকে, এটুকুই আমি চাই। কাঞ্চন মল্লিকের সম্বন্ধে তার অভিনয় দক্ষতা নিয়ে যত কম বলা যায় ততই ভালো। সত্যি একজন ভালো মাপের অভিনেতা, মানুষকে হাসাতে ভালোবাসেন। এখন বয়স বাড়ছে, আগের থেকে একটু চেহারা ভারী এসছে, নইলে আগেই বড়ই একদম যাকে বলে ছিপছিপে চেহারা ছিল কাঞ্চন মল্লিকের। গত বছর টেনিদা সিনেমাটা করেছিল, Tenida popular cinema, popular role, এবং সেখানে টেনিদার পার্টটা করেছিল। সেই টেনিদা এখন তিন নম্বর বিয়েটাও করে ফেললো। তো আশা করা যায় কাঞ্চন মল্লিকের জীবন খুব ভালো কাটুক এবং তিনি শ্রীময়ীকে নিয়ে থাকুন। এবং এটা বড় বিষয়, এরকম যেন খবর ভবিষ্যতে না আসে যে sreemoyee chattoraj বলবে যে বিয়ে করা হয়ে গেল, সব করা টরা হয়ে গেল, দু চার বছর পর কাঞ্চন মল্লিকের মতো অত্যন্ত খারাপ মানুষ কেউ হয় না। কেন, এটা তো একটা ফ্যাক্ট যে যখন কাঞ্চন মল্লিকের বয়স ষাট বছর হবে, শ্রীময়ী তখন সবে এই তেত্রিশ চৌত্রিশ। তা লং টার্মে ভাবা উচিত, এটা সবসময় মানা যায়। পাঁচ বছর, ছ বছর, সাত বছরের গ্যাপ হোক মানা যায়, ছেলে মেয়ে বড় হোক ছোট হোক সেগুলো ম্যাটার করে না, কিন্তু একটা এজ ডিফারেন্সটা ম্যাক্সিমাম নয় সাত আট বছর দশ বছর হোক ঠিক আছে, সাতাশ বছর, সাতাশ বছর মানে কি? যখন কাঞ্চন মল্লিকের সত্তর বছর বয়স হবে তখন শ্রীময়ী তেতাল্লিশ। গড নোস ভবিষ্যতে আর কি কি খবর আসবে কাঞ্চন মল্লিক এবং শ্রীময়ী চট্টরাজকে নিয়ে সেটা উপরওয়ালাই জানে। Stay tune on Bong Stories. অবশ্যই ভিডিওটা কেমন লাগলো জানাবেন, শেয়ার করুন আর দেখতে থাকুন। আর হ্যাঁ, নোটিফিকেশন বাটনটা যেন ক্লিক করে রাখুন পরবর্তী আপডেটগুলো পাওয়ার জন্য।